রক্তিমের দিদিকে এবার চর মেরে উচিত শাস্তি দিল ডালি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব ডালি ঋতুজাকে গ্লাসের মধ্যে নেশা করিয়ে দিয়ে ঋতুজার মুখ থেকে সমস্ত সত্যি কথা এক এক করে জেনে নেয়, আর তারপরই নেশার ঘোরে ঋতুজা একেবারে বেহুশ হয়ে পড়ে থাকে। আর অনুতপ্ত ডালি মনে মনে বলে, তার মানে রক্তিমবাবু একেবারে ঠিক কথাই বলেছিলেন, এভাবে আমি ওনাকে অবিশ্বাস করে মোটেও ঠিক কাজ করিনি, এবার আমাকে ওনাকে ক্ষমা করে দিতেই হবে। তবে রক্তিমের দিদি ডালির সমস্ত কথা শুনে মনে মনে বলে, তোমাকে আর কিছুতেই বাঁচিয়ে রাখা যাবে না ডালি, তোমার কবরের শেষ পেরেকটা এবার আমিই পুঁতব। এরপরই দেখা যায় রক্তিমের দিদির নির্দেশে বেশ কিছু গুন্ডা ডালিকে রাস্তা দিয়ে তুলে নিয়ে পালায় আর কবর খুঁড়ে মাটি চাপা দিয়ে দেয় একটা জঙ্গলের মধ্যে। এরপরই দেখা যায় রক্তিম ডালিকে কবর থেকে উদ্ধার করে আর ফিরিয়ে নিয়ে আসে বাড়িতে। তো বন্ধুরা, এবার যদি রক্তিম ও ডালির মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যায় এবং রক্তিমের বোনকে ডালি উচিত শাস্তি দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।